দেখুন, ষোলোই মার্চ দু হাজার তেইশে বহুদিন প্র্যাকটিস করা হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে যে কথা বলা আমার সম্ভবত উচিত ছিল না, হয়তো আবেগে বলে ফেলেছিলাম ডিভিশন বেঞ্চে যে there would be no other walk over. অনেকটা ওয়াক ওভার হয়ে গেছে প্রথম দিকে। I assure your lordship, game is on. তার বাংলা করাতে একটু জজ সাহেবরা বিরক্ত হয়েছিলেন, হয়তো ওই বাংলাটা আমি না করলেও পারতি। আমি বলেছিলাম খেলা হবে, আমি কিন্তু খেলেছি। আজও কিন্তু আমি বলছি খেলা শেষ হয়নি, খেলা হবে, আমরা ছেড়ে দেবো না, লড়াই চলছে, লড়াই চলবে। দেখুন, প্রথমে যোগ্য অযোগ্যটা বলে দিই। যোগ্য অযোগ্য সার্ভিস জুরিসপ্রুডেন্সে একমাত্র বিচারক হচ্ছে সিলেকশন কমিটি আর অবশ্যই মহামান্য জাজেরা। কিছু অফিসার, হ্যাঁ, কিছু কিছু অফিসারের কিছু কিছু পদ আছে আমাদের, বিশেষ করে চাকরি সংক্রান্ত ব্যাপারে তাদের কাছে কিছু ক্ষমতা আছে, ডিসিপ্লিনারি প্রসিডিং করে সরিয়ে দেওয়া, হিয়ারিং তাদের কোর্ট হিয়ারিং করতে পারলে পারলে তাদের যোগ্যতা অযোগ্যতা বিচার করে পারে, কিন্তু এইভাবে বালকে যোগ্য অযোগ্য বলার কোনো ক্ষমতা নেই। দয়া করে আপনারা আপনাদের সম্মানটা রক্ষা করুন। আপনাদের যে পজিশনে আপনারা আছেন সেই পজিশনের মান সম্মান রেখে মন্তব্য করেন, কারণ আপনাদের একটা মন্তব্যে হাজার হাজার পরিবার বিচলিত হয়ে যাচ্ছে। আর এবার আসবো যেটা বললেন কারাপশান। আচ্ছা ঠিক আছে, একটা জায়গা আজকে সমাজে প্রতিষ্ঠিত যে এই চাকরি বাকরির ব্যাপারে খুব ভালো করে ভেবে দেখুন, আপনারা রেকর্ড না দেখে কথা বলছেন। প্যানেল তৈরি হয়, আমি গ্রুপ ডি বা নন টিচিংটা ধরেই বলছি, আমি সাবরুল ধরে বলছি, সাবরুল থার্টিন এতে ওয়েটিং লিস্ট তৈরি হয়, সাবরুল থার্টিন বিতে প্যানেল থেকে আগে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। যদি যথাসংখ্যক ভ্যাকেন্সি প্যানেল থেকে পূরণ হয়ে যায়, ওয়েটিং লিস্ট থেকে কেউ চাকরি পায় না, তার আর কোনো গ্রহণযোগ্যতা থাকে না। কিন্তু প্যানেলের ক্যান্ডিডেটদের দিয়ে যদি সম্পূর্ণ vacancy, available vacancy fill up না হয়, তাহলে অবশ্যই ওয়েটিং লিস্ট থেকে কিছু চাকরি হয়। এটা প্রত্যেক সার্ভিসের, প্রায় প্রত্যেক সার্ভিসের ব্যাপারে এটা আছে এবং এখানে সেটা কিন্তু হয়েছে। একটা কথা উঠছে এক্সপায়ারি প্যানেল। আচ্ছা ঠিক আছে, এক্সপায়ারি প্যানেল আপনারা কতটা পড়া, কতটা ঘটনা জেনেছেন? হ্যাঁ, school service commission second September দু হাজার উনিশে একটা নোটিফিকেশান বের করে বললেন যে মে মাসে অমুক তারিখে, মে মাসের অমুক তারিখে এই group D C nine ten eleven twelve expire করে গেছে। আমি আপনাদের ডেট দিচ্ছি, আমাকে কাছে এখানে মামলার অর্ডার আছে, আমি অর্ডারের কপি আপনাদের দিয়ে দেবো। মার্চ দু হাজার উনিশে একটি মামলা হচ্ছে অনারেবল জাস্টিস মৌসুমী ভট্টাচার্যের ঘরে, তথাগত বা কিছু একটা নাম, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, দুশো পাঁচ বের কর, দুশো সাতটা বের কর।
আপনাদের জন্য আমি হ্যাঁ পেয়ে গেছি। এই দেখুন, এই মামলার ছবি দেখে রাখুন। বিশে মার্চ অনারেবল হাইকোর্টে মামলা হচ্ছে, রিট পিটিশন নাম্বার তিন তিন সাত সাত ডাব্লু অফ দু হাজার উনিশ। তার সেকেন্ড পেজে চলুন, আপনাদের সামনে আমি সেকেন্ড পেজ খুলে ধরছি। তার সেকেন্ড পেজে গিয়ে বলছেন যে রুল অনুযায়ী আমাদের প্যানেল ঠিকভাবে করা হয়নি। থার্ড পেজে কমিশনের লয়ার যেটা বলছে, Commission submits that the panel has been published as required under rule fourteen thirteen but not on the website as required under sub rule fifteen. Counsel submits that the panel will be published in the website to take care of the grievances expressed by the accordingly the writ petition Honorable Justice dispose of করছেন যে তুমি সাব রুল ফিফটিন অনুযায়ী ওয়েবসাইটে প্যানেল পাবলিশ করো। তারপরের পাতা পাতাটার ছবি আপনারা নিয়ে নিন। বিশে জুন দু হাজার উনিশ Chairman West Bengal Central School Service Commission বলছেন, publication of merit list in respect of the qualified candidates with reference to third S L S T selection test two thousand sixteen for recruitment of non teaching staff Group D and Group C. তাহলে প্যানেল পাবলিশ করলেন আপনারা বিশে জুন দু হাজার উনিশে, প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ড এক বছর, উনিশে জুন দু হাজার কুড়ি পর্যন্ত প্যানেল ভ্যালিড। একথা হয়তো কমিশন নিজেও জানে না, নাহলে কমিশন এইভাবে এফিডেভিট দিতে পারে না। মে মাসে উনিশ উনিশ সালের মে মাসে প্যানেল এক্সপায়ার করে গেছে। আপনারা নিজেদের রেকর্ড নিজেরা না দেখে মন্তব্য করে কোর্টকে বাধ্য করছেন এই এই ধরনের অর্ডার দিতে। কোর্টকে সবসময় দোষ দিলে হবে না। আমি আপনাদের ছবি দিয়ে দিলাম, এটা এর জবাব দিতে বলুন কমিশনকে। কী করে ওনারা বলছেন মে মাসে হয়েছে? ওনাদের অ্যাডভোকেট দাঁড়িয়ে মার্চ দু হাজার উনিশে বলছেন প্যানেল ঠিক মতো পাবলিশ হয়নি, আমরা তো বললে করে দেবো। তা সেই অর্ডার অনুযায়ী আপনারা বিশে জুন প্যানেল পাবলিশ করছেন নোটিফিকেশান দিয়ে। তাহলে বিশে জুন যদি নোটিশ দু হাজার উনিশে যদি নোটিফিকেশান দিয়ে প্যানেল পাবলিশ হয়, প্যানেল উনিশে জুন দু হাজার কুড়ি পর্যন্ত ভ্যালিড। আপনারা কথা এই তথ্য কোর্টে দিচ্ছেন না, দিতে চাইছেন না কেন বুঝতে পারছি না। এইভাবে বিচলিত করবেন না, সঠিক কথা দিয়ে সঠিক তথ্য দিয়ে মামলাটাকে এগিয়ে নিয়ে যান, হার জিত কী হবে দেখা যাবে। এবং শুধু আত্মহত্যা তো না, আপনারা আত্মহত্যাটা জেনেছেন, আমি অন্তত একটা দুটো জিনিস আপনাকে উদাহরণ দিয়ে বলছি। প্রাইমারি প্রায় পাঁচশো জন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের মামলা আমি করছি, তাদের মধ্যে একজন আমি উদাহরণ দিচ্ছি, সঞ্জীব মালো, নদিয়ার জেলার primary group C, sorry group সিতে সঞ্জীব মালো উদাহরণ দিচ্ছি। গ্রুপ সিতে সঞ্জীব মালো ভারতবর্ষের জন্যে প্যারা এশিয়ান গেমস থেকে গোল্ড মেডেল এনেছেন, ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে মেডেল পেয়েছেন তার জন্যে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর থেকে মেডেল পেয়েছেন তার জন্যে। তার বিরুদ্ধে তার চাকরি খাওয়ার অর্ডার যখন হয়, সেই সঞ্জীব মালো চরম ক্যান্সারে আক্রান্ত, আমি তাদেরও মামলা করছি। আবার আরেকজনের উদাহরণ আমি আপনাকে দিতে পারি, প্রাইমারি দক্ষিণ চব্বিশ পরগনার, সম্ভবত যতটা মনে পড়ছে, তিনি একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট। তার মা ছেলের কি হবে বলে মা পাগল হয়ে গেছে, ঠিক করা যাচ্ছে না, এখনও উন্মাদ আছে, যদিও ছেলের চাকরি বেঁচে গেছে, মা মায়ের সুস্থতা ফিরিয়ে আনা যাচ্ছে না। এগুলো একটু আপনারা দয়া করে ভাববেন। দেখুন, জয় পরাজয় শেষ কথা কিছু নেই। আমি এই অসহায়দের হয়ে আমি আছি, আমি আমার তীব্র লড়াই দেব। শুধু আমি না, বড্ড বেশি আমি আমি যেন আমি না করে ফেলি। আমরা এখানে অনেক সুস্থ মানসিকতার উকিল আছেন যারা এই লড়াইয়ের সঙ্গে যুক্ত এবং তারা তীব্র লড়াই দেবে। এই কথাটার মধ্যে, এই বার্তার মধ্যে একটা আমি অন্তত ব্যক্তিগতভাবে একটা রাজনৈতিক গন্ধ পাচ্ছি। আমি রাজনৈতিক বক্তৃতা দেব না, করে দেখুন না, আসুন না। করেছেন তো ছাপ্পান্ন হাজার করে দেবেন বলেছিলেন না তিরিশ তিরিশ তারিখে, পারেননি, পারবেনও না। আর বাকি যেটা তেইশ পড়তে বা পঁচিশ হাজার দুরকম ফিগার আসছে, আমি পঁচিশ হাজার ধরেই বলছি। পঁচিশ হাজারের মধ্যে ওই সতেরো আঠেরো হাজার যেটা যে জাজমেন্ট, আমি এদের ফ্রেশ বলে একটা কথা চলছে এখন বাজারে, এই যোগ্য অযোগ্য আমি একটু আমার মতো ক্লারিফাই করি। ধরুন এসএসসি দু হাজার ষোলো group D, group C, nine ten, eleven twelve এই চারটে ব্যাচে যাদের চাকরি মহামান্য বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা মহামান্য বিচারক বিশ্বজিৎ বাসুর অর্ডারে যায়নি, অথচ এই গত বাইশ তারিখে মহামান্য বিচারকদের অ্যাপিল বেঞ্চের অর্ডারে যাদের চাকরি গেল তাদের এরা ফ্রেশ বলছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের চাকরি স্টে অর্ডার সোমবার দিনই হবে। এরপরে আর একটা পার্ট আছে, দেখুন সোকল্ড ওএমআর, যেটা সবাই বলছে সিবিআই সিজ করেছে। আপনারা কি জানেন কোথা থেকে সিজ হয়েছে? সিজ হয়েছে একজন ব্যক্তিগত লোক পঙ্কজ বানসালের বাড়ি থেকে। সেই পঙ্কজ বানসাল একটা কেসে অ্যাকিউজ, কিন্তু কোনো কারণে তাকে অ্যারেস্টও করা হচ্ছে না। এবার অ্যারেস্ট করা না গেলে অ্যাবসকন থাকলে কি কি প্রভিশন আছে তারা নিশ্চয়ই জানে, তারা যথেষ্ট অভিজ্ঞ অফিসার, সেরকম কোনো ব্যবস্থাও না হচ্ছে না। এগুলো থেকে একটা সন্দেহজনক জায়গা দাঁড়াচ্ছে যে একটা পরিকল্পনা মাফিক সারা পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গবাসী হয়ে সারা ভারতবর্ষের কাছে আপনারা ছোট করছেন। আমাকে যেতে হয় পশ্চিমবঙ্গের বাইরে, বিশেষ করে যান আপনারা অনেকেই জেনে গেছেন এর মধ্যে এই ধরনের মামলাগুলি নিয়ে দিল্লিতে আমাকে যে ধরনের কথা শুনতে হয় বা অন্য অন্য জায়গায় যেভাবে কথা শুনতে হয়, লজ্জা লাগে। তবে আমি আবারও বলছি, আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি আমার বাংলার সম্মানের জন্য আমি লড়ে যাব। অত সহজে কিন্তু পরিকল্পনা আমি সফল হতে দেব না।